আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে আমি চারটা গরুর চারটা বাছুর প্যাকেজ দেবো, যে বাছুরগুলা অবশ্যই মায়ের দুধ ছাড়া হওয়া হয়েছে। দুধ ছাড়া বলতে কি, মায়ের দুধ হয় কিন্তু হাত পালানি করা হয়েছে। আপনারা জিনিসটা বুঝবেন। আমার বড় ভাই সম্পূর্ণ, আমার সদ্য বড় ভাই সম্পূর্ণ এটা খুলে বলবে যে কীভাবে যে বাছুর হাত ছাড়া হইলো।
হুম।
হ্যাঁ, বড় ভাই আসেন এদিকে। হ্যাঁ, বলেন, আপনি কিছু বলেন।
কি কি বলবো?
এই যে বাছুরগুলা মা আছে, মাকে দুধ খেলে হয় না, বাছুরকে দুধ খেলা হয় না।
মা আছে, হ্যাঁ। কেন?
কেন হয় না? এই প্রশ্নটাই তো দর্শকদের দিব।
ও, মার দুধ খেলা হয় না?
না না না, মাকে দুধ খেলা হয় না, মায়ের দুধ খেলে হয় না, বাপের দুধ খেলা হয়।
আচ্ছা ঠিক আছে। আর বাবার দুধ খেলা হয়?
হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই।
না,
তাহলে এখন বলেন আপনার দর্শকদেরকে,
সমস্যা নাই, দুধ খেলে হবে পরে।
দুধ খেলে হবে, বাপের কোনদিন দুধ হবে?
হ্যাঁ হবে, হবে। মা দুধ খেলে হয়ে যাবে।
মায়ের দুধ তো খেলে হয় না।
আচ্ছা, বাচ্চা দুধ খেলাইতে হবে।
তোমার কথাবার্তা তো উলট পালট দর্শক তোমাকে এমনি। দর্শক, আমি একটা আপনাদের সাধারণ মানুষের একটা গল্প করি আগে।
হুম।
এই বাচ্চাগুলো দেখেন, এটা হলো জার্সি ফ্রিজিয়ান। এর মায়ের রেকর্ড ছিল 28-30, মায়ের রেকর্ড ছিল 28-30। এই দেখেন বাটগুলা দেখেন আপনার দর্শক, সবার ফার্স্টে গরুগুলো বাটগুলা দেখেন, দেখছেন বাটগুলা কাছে আসে তো, দেখছেন বাটগুলা, বাট চারটা চারটে থাকবে। এক নম্বর গেল, দুই নম্বরে আছেন, এর মায়ের দুধ ছিল 22-23। এই দেখেন বাচ্চার তলাটা দেখেন, দেখছেন বাচ্চার তলা 22-23। এর মায়ের দুধ ছিল 28-30। এই দেখেন এর তলাটা দেখেন, দেখছেন 28-30 ছিল এর মায়ের দুধ। এগুলো সব আমার খামারের বাছুর। এর মায়ের দুধ ছিল 28-30। এর মায়ের সবগুলা রেকর্ড ভালো, মা আছে। এখন আপনাকে যদি একটা গল্প করি, গল্পটা হলো বাস্তব গল্প, যে জিনিসটা আপনারা জিনিসটা খালি বুঝবেন যে বাচ্চি হইলে বকনা হইলে যে ভালো, এটা ভুল ধারণা। বকনা হইলে যে ভালো হইতে বলো, মা ভালো হইতে হবে,
হুম।
মা ভালো হইতে হবে, বাপও ভালো হইতে হবে, নাকি রাইট?
হ্যাঁ, মা ভালো হলে হবে, বাবা ভালো হইতে হবে।
বাপও ভালো হইতে হবে। আর মা খারাপ হইলে, বাপ ভালো হইলে রেজাল্ট ভালো হবে না, হবে না।
না হবে না।
তো দর্শক, এই ধরনের একটা কাহিনী, যেমন জসিমের মনে করেন মা বাপ দুজনে মারা গেছে, কি বুঝছেন?
হুম।
সেক্ষেত্রে জসিমের বাপ ভালো ছিল না মা ভালো ছিল?
হুম। না, বাপ ভালো আছে, বাপ বেশি ভালো আছে, মা ভালো আছে না।
আর মা মা ভালো ছিল না। তো দর্শক, আমি আপনাদের একটা গল্প করতেছি, আপনি গরুটা দেখেন আগে সব কাছে বাস্তব গল্প জিনিসগুলো আপনি বুঝবেন। এই দেখেন গরুটা দেখেন, গরুটা জাত কি, দুই জাত বয়স দেখেন, গরুটা দুই দাঁত বয়স, গরু জাত দেখেন আপনি, কোনো সাইওয়ালের ভাগ আছে? কোনো সাইওয়ালের ভাগ নাই। গরু জাত দেখেন, গরু একের গরু, একদম একের গরু, ওলান টোলান একদম সব কিছু একদম একের গরু দেখেন, গরু একদম বিগ সাইজ গরু, একের গরু। কিন্তু এই গরুগুলো হয়েছে কি, মানে মানুষকে ধোকা দেওয়া গরু, ধোকা দেওয়া। যেমন এই গরুটা একজন মনে করেন মা দেখিনি, এক খামার থেকে কিনে নিয়েছিল, বিশাল এক বড় খামার থেকে কিনে নিয়েছিল। কই এই জাত আছে সেই জাত আছে, জাত কয়ে কিন্তু গরুটা ওনাকে বকনাটা দিয়েছিল। আমাদের আশেপাশে, আমি নামটা বলতেছি না দর্শক, আমাদের আশেপাশে এক বড় খামার থেকে কিনে নিয়ে এসে বাচ্চাটা কিনে নিয়ে এসেছিলো 1,40,000 টাকা দিয়ে। মা এরকম সেই সেই এরকম করে কয়ে বাচ্চাটা কিনে নিয়ে আসার পর গরুটা গাব করার পর গরুটা বাচ্চা হয়ে গরুটা দুধ হচ্ছে মাত্র সকালবেলায় 3 কেজি, বিকালবেলায় 2 কেজি, 5 কেজি দুধ হয়। এত বড় গরুর একটা ভালো বকনা 1,40,000 টাকা দিয়ে 30-40,000 টাকা দিয়ে কিনে দুধ হচ্ছে 5 কেজি। মানে বোঝা যাচ্ছে এক শুধু মা ভালো হইলে হবে না, বাপও ভালো হইতে হবে। বাপ ভালো হইলে হবে না, মা ভালো হইতে হবে। এই জিনিসটা আপনাদেরকে বারবার করে লক্ষ্য করতে হবে। এই জিনিসটা লক্ষ্য করলে আপনি গোটা দেখবেন, এই যে বকনা কিনলে যে ধোকাটা হয়। তাই আমার কথা হলো, আমি যেগুলো যেগুলো বকনা দিব, আমি কিন্তু বাইরে থেকে কোনো গরু বকনা কালেক্ট করি না। ওই দেখেন বড় খামারে ওই আমবাড়িহাট কারুলহাট থেকে বকনা কালেক্ট করে নিয়ে যাচ্ছে, নিয়ে যায় বেচতেছে। আমি কিন্তু বকনা বেচি না। আমি বকনা বিক্রি করলে আমার মা এখানে থাকতে হবে, মা থাকতে হলে মা দেখে আমি শৈল বিক্রি করবো। আর আমার বকনার রেজাল্ট 100-এর ভিতরে 100 আপনাকে আমি গ্যারান্টি দেবো। এই জন্য জিনিস বুঝাই দিলাম যে বকনা যেমন তেমন কিনবেন না, তাহলে আপনারা ধরা খাবেন। আমার চারটা গরু বকনা, আপনাকে চারটা মা দেখাই দিই আমি। এই একটা মা, এই যে এই একটা মা, আচ্ছা এই যে এই দেখেন মায়ের মডেল দেখেন, এইটা একটা মা, মানে এইটার একটা বাচ্চা আছে, এইটার একটা বাচ্চা, কটা হলো দুটা, এইটার একটা বাচ্চা, কটা হলো তিনটা, তিনটা।
তিনটা।
আর এই দেখেন আর আসেন আসেন আর একটা আছে,
আচ্ছা,
এই যে এই একটা, কটা হলো? এই চারটা গরুর বাচ্চা আমার এই দুধ ছাড়ছে, মানে দুধ দিচ্ছে গরুরা, কিন্তু আমি বাচ্চাগুলো হাত পালানো করছি। করার পরে এই যে বাচ্চাগুলো চারটা বিক্রি করবো। কোনো দর্শক যদি বাচ্চাগুলো নিতে ইচ্ছুক মনে হয়, কোনো চিটারি ব্যবসা না, কোনো বাটপারি ব্যবসা না, কোনো ধোকাবাজি ব্যবসা না, আপনাদের পরিষ্কার আলাপ করবো। কারো যদি ভালো লাগে আপনি কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। তো এই চারটা বাচ্চা, কারণ ভাই বাচ্চাগুলো একটু আমি খুলে এক এক করে একটু দেখাচ্ছি। আপনার বাচ্চাগুলা দেখেন, দেখার পর যদি বাচ্চাগুলা ভালো লাগে, আমার সদ্য বড় ভাই সামনে আছে, সদ্য বড় ভাই গরিবের প্যাকেজ হিসাবে কম দামে দিয়ে দিবে, কম দামে দিয়ে দিবে, বলে দে তাহলে সত্যিকে।
দিয়ে দিবো, হ্যাঁ দিয়ে দিব, কম দামে। প্যাকেট কম দামে দিয়ে দিব একবারে।
আচ্ছা দিয়ে দিস তাহলে, জানে লালন পালন করলে যেন লাভ হয়।
হুম, লাভ হয়।
এক একটা খুলে দেখেন তো, হ্যাঁ ওইদিকে দেখেন, এই দেখেন 1 নম্বর বাছুরটা দেখেন, সুন্দর একটা বাছুর একটা, একদম রানী বিটের হাই পার্সেন্টেজ বাছুর একটা। এদিকে নেন, এদিকে নেন, ওইদিকে যান না, যান।
এই
এই যে রানী বিটের একটা হাই পার্সেন্টেজ বাচ্চা, এই দেখেন, জানলি জানলি যান, আপনি লিখেন না, বাঁধেন বাঁধেন, আপনি বাঁধেন না, বাঁধেন। এই যে একটা বাচ্চা, এটা হলো 1 নম্বর, মানে এই পাত্রে সিরিয়ালে দেখাচ্ছি। এটা হলো 1 নম্বর বাচ্চা, হাই পার্সেন্টেজ একটা বাচ্চা। আশা করি এই বাচ্চাগুলো গায়ে হবে 3 লাখ 3.5 লাখ করে দাম হবে। এই যে এই বাচ্চা দেখেন, 2 নম্বর বাচ্চাটা দেখেন, প্রতিটা বাচ্চারা তো কোয়ালিটি খুব ভালো, প্রতিটা বাচ্চার কোয়ালিটি খুব ভালো। এই দেখেন বাচ্চারা, এই দেখেন বাচ্চা দেখছেন, সেই বাচ্চা এটাও জানলি যান, ঢুকে যান, দেখছেন বাচ্চাগুলা সেই বাচ্চা। এই বাচ্চাগুলাকে দর্শক আমার কিরমির ওষুধ করা নাই, এই কিরমির ওষুধ করবো।
যা যা যা।
বাচ্চাগুলা কিরমির ওষুধ করা নাই, কিরমির ওষুধ করতে হবে। যে নিবে আমি তাকে কিরমির ওষুধ করে দেবো। এটা হলো 2 নম্বর গেল।
3 নম্বর, 3 নম্বর।
এই যে 3 নম্বর বাচ্চাটা আপনারা দেখেন, এই দেখেন 3 নম্বর বাচ্চা দেখেন, দেখছেন এখনো দুধ খাওয়ার নেশা কমে। দেখছেন এটা হলো 3 নম্বর বাচ্চা, এটা বাঁধেন, এটা হলো 3 নম্বর বাচ্চা দিলাম। 3 নম্বর বাচ্চাটা হবে, আমি বুঝাই দিই আপনাকে, এই দুটো হবে জাত ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এইটা একটু সাইওয়াল ফ্রিজিয়ান মিস্টেক আছে, কিন্তু রেজাল্ট ভালো হবে। এটা সাইওয়াল ফ্রিজিয়ান, এটা হলো জার্সি ফ্রিজিয়ান হবে। এটা হলো জার্সি মডেল আছে, মানে জার্সি বাচ্চা, খুব ভালো বাচ্চা একটা। হ্যাঁ নিয়ে যান। এই 4টা বাছুর যদি কেউ একসাথে লোটে নেন, আমি কম দামে দিয়ে দেবো। ওই বাচ্চা দুটো আমার কিন্তু কম বেশি 90,000 95,000 করে বিক্রি হবে। আমি আপনাকে বলি আগে, এই বাচ্চাটা বিক্রি হবে 65 থেকে 70,000, এটাও বিক্রি হবে 80 থেকে 85,000। কেউ যদি বাচ্চাগুলো গোড়ানে কেউ যদি নিতে চান, একদম হালকা টাকায় দিয়ে দেবো আজকে, গরিবের প্যাকেজ, হালকা টাকায় দেবো।
হ্যাঁ, হালকা টাকা।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া ফ্রি নেই না,
ফ্রি নাই, তা তুই দর্শকদের হাতে মাইক খাবি।
তো গাড়ি ভাড়া ফ্রি আবার
তুই কি বলছিস ফ্রি দেবো না দেবো না?
ওই ভাড়া ফ্রি দিচ্ছেন, আবার ফ্রি।
তুই কি দর্শকদের ভালো চাইস না
হুম, এটা অল্প দাম পেয়ে গেল, গাড়ি ভাড়া ফ্রি, ফ্রিতে হবে না, গাড়ি ভাড়া ফ্রি।
কেন? গাড়ি ভাড়া ফ্রি মানে বাচ্চা ভালো হয়ে যেন, মা ভালো বাচ্চা ভালো হয়ে যেন ভালো।
হ্যাঁ, তাই।
আচ্ছা এখন বাচ্চাগুলা কি বীজের বাচ্চা সেগুলো আপনাকে বলে দিই। এই দুইটা হলো আপনার, এই দুইটা হলো আমেরিকা ডেয়ারি, ওই দুইটা হলো এশিয়ার। আমাদের এখানে এই দুইটা বীজ কিন্তু ভালো চলে, আমেরিকা ডেয়ারি আর ওই এশিয়া বিটের। এই দুইটা হলো আমেরিকা ডেয়ারি, ওই দুইটা হলো এশিয়া বিটের। আপনাদেরকে দুটা বাচ্চা, দুটো মানে দুইটা দুই জাতের বাচ্চা দেখালাম, মা দেখালাম। এর মাটা একটু সারি হলে পুট দেখে, মনে করেন সাইকেল পার্সেন্ট একটু আসছে, ওই দুটো ফ্রিজিয়ান। আর এইটার মা এই যে এইটার মা হলো যে এইটা জার্সি বীজ দেওয়া হয়েছিল। এই যে এইটার মা, এই যে এইটা বাচ্চা। তার মাটা দেখেন, মাটার দুধ ছিল 30-32 লিটার। দেখেন মা কি কাক বলে। তো দর্শক আমি সব কিছু বলে দিলাম। এখন বাচ্চা গেলার দাম, চারটে বাচ্চার দাম 4 লাখ।
একটা বাচ্চার নাম 4 লাখ।
4 লাখ। এই চারটে বাচ্চার দাম 4 লাখ।
হ্যাঁ, ঠিক আছে।
এটা আমি আর কয়েকদিন রেডি করলে চারটে বাচ্চা আমি 4 লাখ টাকা বেচতে পারবো।
হুম।
কিন্তু আমি বাজার হিসাবে কিন্তু ওখানে হবে না।
না, হবে না।
বাজার হিসেবে হবে মনে করুন 90,000 করে, ওটা 60 থেকে 65, এটা বিক্রি করবো 80,000। তাহলে আমি গড় বাচ্চা গেলা দাম দিব আজকে শুধু হিসেবে 80,000 করে গড়
হ্যাঁ, 80,000।
বলে দে।
80,000 হবে।
আর গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া ফ্রি করে দিলি ফিরে আবার তুই কিন্তু জারু হবে।
গাড়ি ভাড়া ফ্রি। আর হ্যাঁ, হয়ে যাবে, শোনা যায়।
হ্যাঁ,
গরিবের প্যাকেটে গাড়ি ভাড়াটা ফ্রি দিবি।
কিন্তু কঠিন খরচা দেখতেছি।
পূজার দিন তো, তার জন্য।
পূজার দিন তুই কি হিন্দু নাকি?
না, পূজার দিন ফ্রি দিতে হবে।
তা দর্শক, যে জসিম সাহেব বলে দিছে যে গাড়ি ভাড়া ফ্রি, আমার সদ্য বড় ভাই বলে দিছে গাড়ি ভাড়া ফ্রি, 80,000 করে পার পিস দাম নাকি?
হ্যাঁ, 80,000, হ্যাঁ, হবে।
80,000 করে পার পিস দাম।
হ্যাঁ,
রাজি থাকলে বল, বলে দেখো তুই এখন বলতে দামটা বলতে 80,000 করে পার পিস দাম, গাড়ি ভাড়া ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত
80,000 টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি।
দাম, গাড়ি ভাড়া ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া রাজি থাকলে হ্যাঁ বাস আর বলে দে।
স্টেশনটা দিয়া তেঁতুলিয়া যেতে হবে। একটা ফোন নাহলে দুইটা ফোন। আর থাকলে একটা ফোন নাহলে দুইটা ফোন।
হ্যাঁ।